Hello friends, good evening, welcome back to my channel. আর আমি সঙ্গীতা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো আমার এই ভিডিও দেখে অনেকেই মনে করবে প্রথমে যে হয়তো আমি কোথাও বেড়াতে যাচ্ছি, কিন্তু সেটা না। এটা হচ্ছে আজকে বৃহস্পতিবার, এর আগের বুধবারকার ব্লগ। তো আমি এই কদিনের ভেতরে এডিট করার টাইম পাইনি, তো সেই কারণে শেয়ার করতে পারিনি। তো আজ আমি বসলাম একটু সময় এডিট করব বলে, মানে আজ আমি একটু টাইম পেয়েছি এডিট করার, তো সেই কারণে আর কি বসে পড়লাম যে ভিডিওগুলো, অনেক ভিডিও রয়েছে সেগুলো পোস্ট করা হয়নি, তো এখন আগে এডিট করে নিই, তারপর আস্তে আস্তে আমি সবগুলো পোস্ট করব। তো ট্রেনে করে যাচ্ছিলাম আমরা চারজন, আমি, মৌলি, মৌলির বাবা, বড় মেয়ে সিঞ্জিনা, তো আমরা চারজনই যাচ্ছিলাম। তার সঙ্গে ছিল আমার, আমি যে বাড়িতে ভাড়া থাকি সেই কাকা, সেই কাকাও আমাদের সঙ্গে যাচ্ছিল। আমরা যাচ্ছি সবাই মিলে হচ্ছে গ্রামের বাড়িতে, মানে আমার বাবার বাড়িতে, আর সাইডেই তো আমার শ্বশুর বাড়ি, তো সেই দুটো মিলিয়েই আর কি। তো গ্রামের বাড়িতেই যাচ্ছি আমি ঘুরতে। আর মেয়ের পরীক্ষা তো শেষ হয়েছে 27 তারিখে ফেব্রুয়ারির, আর তারপরে এই 5-6 দিন আমরা বাড়িতে এখানেই ছিলাম। তো তারপরে আমরা গ্রামের বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছি হচ্ছে 6 তারিখ, কেননা 7 তারিখে আমাদের ওখানে মহা উৎসব আছে, আমাদের গ্রামেই বড় মন্দির আছে, হরিগুরুচাঁদ ঠাকুরের মন্দির, তো সেইখানে মহা উৎসব হয়, তো সেটাই আছে 7 তারিখে। তো সেই কারণেই আর কি আমরা এই কদিনের মেয়ের পরীক্ষার পরে এই কদিন আর কি কোথাও বেরাইনি, যে একবারে ওই সময় যাব, কদিন থেকে আর কি বাড়িতে, তারপরে আবার এখানে আসবো, কারণ এখানে আমাদের ঘরের কাজ হচ্ছে। আর এখন গেলে পরে সবার থেকে বেশি কথা শুনতে হবে, কিন্তু কিছু করার নেই। অনেক দিন আমি তো অনেক দিন বলতে পারি না, কারণ আমি জানুয়ারিতে গেছি, আর আমার বর মানে তোমাদের দাদাভাই ও গেছে হচ্ছে কালী পুজোর সময়। তো কালী পুজোর সময় থেকে এখন মানে 4 মাস, তার একটু বেশি হবে হয়তো, তো এর ভেতরে ও আর কি যায়নি। তো সেই কারণে বলছে আমি এখন মানে এই সময় ছুটি নিয়েছে আর কি এই গ্রামের অনুষ্ঠানের কারণেই। তো সবাই মিলে আমরা বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ। আর এদিকে হচ্ছে আমার দেওর রয়েছে, যে কালো গেঞ্জি পরা, ওটা হচ্ছে আমার দেওর, মানে আমার সেজো কাকা শ্বশুরের ছেলে, আর তার বন্ধু দুজন সাইডে যারা আছে ওরা, তো ওরাও যাচ্ছে এই অনুষ্ঠানের কারণে, মানে এখান থেকে অনুষ্ঠান দেখার জন্য আর কি। আর এই যে আমাদের কাকা, যে বাড়িতে আমি থাকি সেই কাকা আর দুই মেয়ে হাঁটছে। তো এখন আমরা মানে টোটো উঠলাম, টোটো উঠে আমরা চলে এসেছি আর কি। ট্রেন থেকে নেমে টোটো, টোটো থেকে নেমে আর কি বাসে যেতে হয় কি অটো, যাই হোক। তো বাস আজকে <coughs> অনেক লেটে ছিল, তো সেই কারণে আমরা আর কি একটা অটো করে নিলাম। তো আমরা মোট 7 জন, তো 7 জন মিলে আর কি একটা অটো হয়ে গেল রিজার্ভ। তো আমরা যাচ্ছি একেবারে আমাদের গ্রামে, মানে যেখানে আমাদের বাড়ি বইকুলা বাস স্ট্যান্ড, তো সেখানে গিয়েই আর কি নামাবে। তো সেইভাবেই আর কি আমরা সবাই মিলে বসে পড়েছি। আর যেতে যেতে দেখছিলাম রাস্তায় অনেক ঠাকুর নিয়ে যাচ্ছে, হরিগুরুচাঁদ ঠাকুর, তো সবাই নাচানাচি করছে, তো সেগুলো একটুখানি মেয়ে আবার ভিডিও করেছিল, তো সেটাও আমি আর কি এর সঙ্গে দিয়ে দিলাম। আর মৌলি তো কোলের ভিতরে ছিল একটু সময়, ভাবছিলাম বমি করবে, কিন্তু বমি করলো না। মৌলির সারাদিন সেদিন খাওয়ানো হয়েছিল না, কেননা সকালবেলা উঠেই তো বেরিয়ে পড়েছি, মেয়ে ভাত খেয়েছিল ওর বাবার সঙ্গে একটু, আর আমিও কগাল খেয়েছিলাম, কিন্তু মৌলি মানে ও ঘুমিয়েছিল। আমরা কেননা আমরা 9:20 ট্রেন ধরেছিলাম, তো 9:20 মৌলি তার আগে একটু আগেই ঘুম থেকে ওঠে, কিন্তু ওই দিন ঘুম থেকে উঠেছিল না, তো ওকে টেনে তুলে নিয়ে আর কি বেরিয়ে পড়েছিলাম, সেই কারণে ওকে খাওয়ানো হয়েছিল না। তো যেতে যেতে আমরা যখন হেলেঞ্চা পৌঁছে গেছি, তো তখন দেখছি আমাদের যে হরিগুরুচাঁদ যে ঠাকুরের মন্দির যে অনুষ্ঠানের মানে উপলক্ষে যাচ্ছি, তো সেইখান থেকেই তারা আর কি আমাদের এই হেলেঞ্চা যে বাজার, এখানে আর কি বড় সামনে পুকুর আছে, সেখানে আর কি জল নিতে আসে আর কি। আমাদের বইকোলা থেকে হেলেঞ্চা মানে 2 কিলোমিটারের বেশি রাস্তা হবে, তো এখানে আর কি জল নিতে আসে। তো সবাই দেখলি মানে আমাদের রাস্তায় দেখা হয়ে গেল, জল নিতে আসছে আর কি। তো সেটা একটুখানি ভিডিও করলাম। আমরা তো কোনো বাড়ি যাই না, কারণ অনেকটা দূর, অত দূরে হেঁটে যাওয়া হয় না। তো যে আমরা আসার পথে দেখে নিলাম ওদের। আর তারপরে চলে এসছে আমাদের বইকুলা বাস স্ট্যান্ড। তো দেখো নেমেও গেছি অটো থেকে, ভেতরে ব্যাগ মানে সেই একটা একটা করে ব্যাগ দিচ্ছে, কার কোনটা নাও, সেইভাবে আর কি ব্যাগগুলো নেওয়া হচ্ছে। নিয়ে তারপরে এখন একটুখানি হাঁটতে হবে আমাদের বাড়ি, এখান থেকে 3 মিনিট মতো এরকম হাঁটলে তারপরে আমাদের বাড়ি আর কি। তো সবাই ব্যাগগুলো যার যারটা নিয়ে নিয়েছে, আর আমার মানে দেওরের বন্ধু ওর হাতে রয়েছে আমার একটা ব্যাগ, আর এটা আমার, আর তোমাদের দাদা ভাইয়ের একটা ব্যাগ, মানে মোট আমাদের 3টে ব্যাগ হয়েছে। যখন আমি বাড়িতে ফিরি তখন একটা ব্যাগ আমার এক্সট্রা হয়ে যায়, কেননা এখান থেকে অনেক সবজি হোক, মা অনেক জিনিস তৈরি করে, এইসব দিয়ে টুকটাক নিতে নিতে না আমার একটা ব্যাগ এক্সট্রা হয়েই যায়। তো এখন 3টে আছে, বাড়ি যাওয়ার সময় 4টে হবে, এটাই ব্যাপার। তো তারপরে বাড়ি এসেই তোমাদের দাদা ভাইয়ের খিদে পেয়ে গেছে, মাকে বললো খেতে দিতে, তো মা খেতে দিয়ে দিয়েছে। ডাঁটা দিয়ে মা মাছ দিয়ে তরকারি করেছিল, আরেকটা কি করে ভুলে গেছি কি কি রান্না হয়েছিল, কারণ অনেক দিন আগের ভিডিও তো। তো খেতে খেতে দেখলাম এর ভিতরে, এই পাতার ভেতরে আর কি একটা সাপ ঢুকে রয়েছে। তো বাবাকে বললাম, বাবা দেখো নাড়া দিতেই সাপটা বেরিয়ে মানে চলে গেল পুকুরের দিকে। তো বাবা আমার ভয় পেয়ে গেছে দেখো দাঁড়িয়ে। তো তারপরে দেখো মেয়ে তোমাদের দাদা ভাইয়ের খাওয়া হয়ে গেছে, ওরা উঠে চলে গেছে। লাস্টে বসে বসে আমি খাচ্ছি, অনেকদিন পরে মায়ের হাতে রান্না বলে কথা, তো সেই কারণে আর কি অনেক সময় ধরে বসে বসে খাচ্ছিলাম। আর কাকা একটু পরে খাবে, কাকা এখন খাবে না বললো। আর এদিকে দেখো আমার বড় দেওর এসছে গাড়ি দিতে, মানে আমার শ্বশুর বাড়ি বাপের বাড়ি তো কাছাকাছি, তো সেই কারণে দেওরের কাছেই গাড়িটা থাকে, মাঝে মধ্যে ও চালায় আর কি, নাহলে তো পুরো নষ্ট হয়ে যাবে। তো দাদাভাই এসছে বলে আর কি ও গাড়িটা আর কি দিয়ে গেল। তো গাড়ি অনেক দিন চালানো হয় না, তো কী কী অসুবিধা হচ্ছে সেই বিষয়ে আর কি ওদের ভেতরে কথা হচ্ছিলো। তো তারপরে মৌলিকে ঘুম পাড়িয়ে আমি বড় মেয়ে আর তোমাদের দাদাভাই বেরিয়ে পড়লাম, একটু বাজারে যাব, একটু কাজ আছে, মানে একটু পার্লারে যাব। তো সেই কারণে আর কি পার্লারে ভুরু তুলতে যাব, কেননা আমি এখানে কোথাও যাই না, যখন আমি গ্রামে যাই তো ওইখানে গিয়েই একটু ভুরু তুলতে যাই, তাছাড়া আর কি এখানে কোথাও আমার যেতে ভালো লাগে না। যদি খুব দরকার হয় সেরকম কিছু তাহলেই যাই, না হলে যাই না। তো ওখানে গিয়ে দেখলাম যে দুজন রয়েছে, তো তারপরে তো মেয়ে বললো তাহলে আমি বাড়ি চলে যাই বাবার সঙ্গে, তুমি একাই থাকো। তো সেই কারণে আমি একা একা বসে বসে এখানে একটুখানি ভিডিও করছিলাম যে কি করব, পিসি আবার কখন ডাকবে তখন আমি উঠবো। তো তারপরে বাড়ি এসেছি, সন্ধ্যা হয়ে গেছিলো, এসে দেখছি যে আবার মাংস এসছে, মটন, এখন রান্না করতে হবে। মা আবার গেছে একটু পাশের বাড়িতে। তো দেখো আমি মাংস কাটতে বসে গেছি, এখন মশলা করতে হবে, সব কিছু গুছিয়ে আবার রান্না। তো রান্না করতে করতে অনেক রাত হয়ে যাবে, কেননা একটু অনেক লেট করে রান্নার কাছে এসেছি সেই কারণেই। তো রান্না করতে করতে দেখছি আমার দেওরেরা সবাই আর কি মাঠের ভিতরে আর কি, মানে আমাদের বাড়ির পিছনে একটা মাঠ আছে, স্কুল মাঠ, আমাদের বাড়ির পাশেই স্কুল আছে, তো স্কুলের মাঠ আর কি, সেখানে আর কি মাংস পোড়ানো হচ্ছে রাত্রেবেলায়। তখন রাত 10:30 বাজে আর কি। দেখো তো আমার দেওরেরা সব মিলে, মানে এখানে 5টা 6টা দেওর আছে, সবাই মিলে আর কি বসে গেছে এটা মাংস নিয়ে, 3 কিলো মাংস নিয়ে বসে গেছে সবাই মিলে। দেখো আমি রান্না কমপ্লিট করে আবার দৌড়িয়ে চলে আসলাম এদের কাছে দেখতে যে কি করছে সবাই মিলে। তো এসে দেখছি সব খাওয়া চলছে, এদিকে পোড়ানো হচ্ছে, তো সব মিলিয়ে আর কি এদের অনেক রাত হবে বুঝতেই পারলাম। তো তারপরে আমি একটু সময় থেকে ওখান থেকে বাড়ি চলে আসলাম।